প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুগের পরিবর্তনের সাথে সাথে কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে আমাদের এই দেশও। বিলুপ্তের পথে প্রায় বিকেলের ঐতিহ্যবাহী বাজার, কিন্তু কিছু কিছু জায়গায় এখনও বাজার রয়েছে। তার মধ্যে হচ্ছে গাজীপুরের শ্রীপুরের লোহাই বাজার। এটি এমন একটি বাজার যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সব ধরনের সরঞ্জাম পাবেন। আমি একে একে এই ঐতিহ্যবাহী বাজারের দৃশ্যগুলো আপনাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন।
করলা কিন্তু নয়, এমপিতে আছে দুইজন।
খালি 200, খালি 200। তিন করে চাউলটাই দিকে। খালি 200, খালি 200। এই যে যে চিনবো হাই নিব। ওই 60 টাকা, ওই বড় বড়টা। ওই 60 টাকা, 60 টাকা। এই খালি 60। আশের মাল, আশের মাল ভাই।
এখানে খুব সস্তা পাওয়া যায়। দেখো, ওই দিকে থেকে এদিকে দাম খুব কম।
100 টাকা করে বেটা, ঢাকা 200-250 করে নেয়, ওগুলো কিন্তু 400-500 টাকা যায়।
500 টাকা ভাঙা। শুটকি বাজার আছে।
ইলিশ কত করে বেচে? 40 টাকা না?
80 টাকা পিস, 80 টাকা।
মাইক্রোফোন লাগাইলো,
লাগবো না।
হ্যালো ভাই, দাদি 100।
মাইক্রোফোন লাগাইলো, মাইক্রোফোন লাগাইলো।
না মাস আপনার দেয় না ভাই। হ্যাঁ
দেখলাম আপনাদের বাজার, এটা ঐতিহ্যবাহী বাজার দেখতে আসলাম।
ছাড়তেন না তো কোনো জায়গা নাকি?
তাহলে কি প্রবলেম আছে
না না, প্রবলেম
আমরা আসছি গাজীপুর থেকে, বুঝছেন ভাই?
ভাই? ঢাকা থেকে আসছি আপনাদের বাজারের নাম শুনে।
ঢাকা থেকে আইসু, ঠিক আছে।
এখানে অনেক জিনিসই সস্তা, ঢাকা থেকে অনেক সস্তা।
ঢাকা তো দাম লাগবে।
আচ্ছা তাহলে গোলদারি করো।
কি 100 আর পরে এলে আইন।
আমি কি তাহলে জন্য যাবো এখান থেকে? না বড় জন্য যাবে, জন্য তো বড় যাবে।
নিয়ে নাও।
লং লং পরে যাই পলি বিক্রি করে দেয়। ভাই 20 টাকার লং দিবেন?
ভাই কি কিনতাছ?
না না, ভিডিও করতে আসছি ওরে।